রাজ্যে চলছে এসআইআর, আর এসআইআর এর পরপরই কিন্তু সম্ভবত ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি করেই রাজ্যে বিধানসভা নির্বাচন ঘোষণা হয়ে যাবে। বিধানসভা ভোট হতে চলেছে এপ্রিল মাসে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আর হাতে গোনা মাত্র কয়েকটা মাস। এই মুহূর্তে রাজনৈতিক উত্তাপ ক্রমে বৃদ্ধি পাচ্ছে রাজ্যে। তবে বিধানসভা নির্বাচনের আগে এখন লাখ টাকার প্রশ্ন, নবান্নের কুর্সিতে ফের কি বসতে চলেছেন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়ে? আবারও কি চতুর্থবারের জন্য ম্যাজিক দেখাতে চলেছেন মমতা ব্যানার্জি? চতুর্থবারের জন্য কি মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা ব্যানার্জি, নাকি এবার নবান্ন অন্য বিরোধী রাজনৈতিক দলের দখলে যাবে? কার দখলে থাকবে নবান্ন? কার দখলে থাকবে রাজ্যের ক্ষমতা? রাজ্যের জনগণ ঠিক কি ভাবছে? রাজ্যের মানুষ কি ভাবছে? কাকে প্রেফার করছে? অবশেষে সমীক্ষার ফলাফলে রীতিমতো বিস্ফোরণ। বিজেপি সহ তাদের ঘনিষ্ঠদের যে অন্তর্বর্তী সমীক্ষা, সেই সমীক্ষাতে কিন্তু রীতিমতো চাঞ্চল্যকর দাবি। কার দখলে নবান্ন? কে মুখ্যমন্ত্রী হতে চলেছেন? ফের কি তৃণমূল কংগ্রেস নাকি বিজেপি সিপিএম কংগ্রেসের মধ্যে অন্য কোনো রাজনৈতিক দল? এবার যে দাবি করা হলো, সমীক্ষায় যে চিত্রটা উঠে এলো, তাতে কিন্তু নতুন করে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এমনিতেই রাজ্যে চলছে এসআইআর। এসআইআর আবহে বিজেপি বারবার হুঁশিয়ারি দিচ্ছে তৃণমূল কংগ্রেসকে, রাজ্য থেকে এক কোটি ভোটারের নাম বাদ যাবে, আর এক কোটি ভোটারের নাম বাদ গেলে মমতা ব্যানার্জির সরকার মুখ থুবড়ে পড়বে। কারণ এই এক কোটি ভোটারই বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা, যারা তৃণমূল কংগ্রেসের ভোট বাক্স। তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি এদের থাকতে দিয়েছেন এবং তাদের ভোট তিনি আদায় করেন। এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ বারবার শোনা যায়। অর্থাৎ এসআইআর যদি সঠিকভাবে হয় তখন তৃণমূল কংগ্রেস কিন্তু মুখ থুবড়ে পড়বে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে অ্যাডভান্টেজ পাবে বিজেপি, এমনই কিন্তু দাবি বিজেপি সহ বিরোধীদের। ঠিক সেই মুহূর্তে যখন এসআইআর নিয়ে তোলপাড় চলছে এবং এসআইআর কে কেন্দ্র করে যখন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল হাই কমান্ড ছেপে আক্রমণ শানাতে শুরু করে দিয়েছে, ঠিক সেই মুহূর্তে এবার আরএসএস এর সমীক্ষায় রীতিমতো চাঞ্চল্যকর দাবি, মমতা ব্যানার্জি কি ফের ক্ষমতায় আসতে চলেছে নাকি নবান্নের কুর্সি দখলে যাচ্ছে বিজেপির? যা দাবি করা হলো তাতেই কিন্তু রীতিমতো তোলপাড়। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে কয়েকটি রাজনৈতিক দল জল মাপা শুরু করেছে। নতুন ভোটার লিস্টের দিকে নজর সকলের। রাজ্যের বিরোধী দল বিজেপি লাগাতার শাসক দলের বিরুদ্ধে কর্মসূচি গ্রহণ করছে। আগামী বছর মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় আসার স্বপ্ন পূরণ হবে না এই দাবিতে জোরালো বক্তব্য রাখতে শুরু করেছেন শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারীরা। কিন্তু রাষ্ট্রীয় সেবক সংঘ অর্থাৎ আরএসএস এর চিন্তাধারা, তাদের সমীক্ষা কিন্তু রীতিমতো একেবারে আলাদা। উত্তর কলকাতার এক বিজয়া সম্মেলনী অনুষ্ঠানের শেষে আলাপচারিতায় সংঘের এক কর্তার মতে, যদি আজকের তারিখে আগামী বছরের নির্বাচনের ফলাফল নিয়ে আলোচনা করা যায়, তাহলে বলা যেতে পারে যে রাজ্যে বর্তমানে যে পরিস্থিতি, তাতে হঠাৎ ক্ষমতায় আসার পর্যালোচনার প্রেক্ষাপটে পরিস্থিতি খুবই কঠিন। মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করা সোজা বাত নেই। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করা কখনোই সম্ভব নয়, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এক নেতৃত্ব। অর্থাৎ নবান্ন থেকে মমতা ব্যানার্জিকে সরিয়ে দেওয়া সোজা বাত নেই। হ্যাঁ, তবে নির্বাচন প্রক্রিয়া আরো বেশ কয়েক মাস বাকি রয়েছে। গঙ্গা দিয়ে অনেক জল বয়ে যাবে, পরিস্থিতি অনেক রকমভাবে পরিবর্তিত হতে পারে। তবে রাষ্ট্রীয় সেবক সংঘ মনে করছে গোটা রাজ্যে তাদের সংগঠন যেভাবে মজবুত হয়েছে, এটা বাম আমলে পুরোপুরি মুখ থুবড়ে পড়েছিল। বর্তমানে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং এইসব জেলাগুলিতে হিন্দু ভোট এক কাট্টা করা গেছে। আরএসএস তাদের সংগঠনের ভিত অনেক গভীরে পৌঁছে দিয়েছে। দক্ষিণবঙ্গের সীমান্তবর্তী উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা সহ নদিয়া, বীরভূম, মালদা, মুর্শিদাবাদ, পুরুলিয়া, ঝাড়গ্রাম এইসব জেলায় আরএসএস এর মজবুত হয়েছে। গোটা রাজ্যে দুশো চুরানব্বইটি আসনের মধ্যে একশো উনপঞ্চাশটি আসন আরএসএস কে পূর্ণ ক্ষমতা দিলে এবং সংঘের প্রার্থী দিলে জেতানোর জায়গা রয়েছে এই কেন্দ্রগুলিতে। কিন্তু উত্তরবঙ্গে আরএসএস ঘর গোছাতে পারলেও দক্ষিণবঙ্গে বিজেপির নেতৃত্বের সঙ্গে মতবিরোধ থাকায় বহু জেলাতেই সংঘ নিজের কবজায় পুরোপুরি বিষয়টা আনতে পারেনি। যতক্ষণ না পশ্চিমবঙ্গের সব জেলায় সংঘের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য না হবে, ততক্ষণ রাজ্যে পালা বদল অনেকটাই মুশকিল আছে।
হয় সংঘের কথা শেষ কথা হবে অথবা বিজেপি নিজের মতো চলবে। সংঘের এক কর্তার দাবি, বঙ্গের বিজেপি নেতৃত্ব যে আসনগুলিতে গেরুয়া প্রার্থীরা নিজেরা জিততে পারবে না, সেগুলোই সংঘকে দায়িত্ব দিয়ে দেখার আর্জি জানাচ্ছে। এটা কখনোই সম্ভব নয়। বঙ্গ বিজেপি নেতৃত্বকে রাষ্ট্রীয় সেবক সংঘের বঙ্গের দায়িত্বে থাকা প্রবক্তাদের কথা শুনতে হবে, আরএসএস এর কথা মতো প্রার্থী দিতে হবে, তবেই বঙ্গ আরএসএস এর দায়িত্ব নেবে। মোহন ভাগবত সংঘের পরিচালক, কিন্তু তিনি নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারেন না। সংঘ যে সিদ্ধান্ত নেয় তা সংঘ পরিচালককেও মানতে হয়। বঙ্গের বিজেপি ব্রিগেড যদি নিজেদের যে আসনগুলো জয়ের জন্য নিশ্চিত, নিজেরা প্রার্থী কে হবে তা ঠিক করে, যে আসনগুলি দুর্বল এবং জেতার আশা নেই সেই আসনগুলিতে আরএসএস কে ছেড়ে দিয়ে জেতানোর ভার দেয়, এই ফাঁদে আরএসএস পা দেবে না। তাই দু হাজার ছাব্বিশে বাংলায় পরিবর্তন তথা মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতাচ্যুত করার বিষয়টিকে বড়ই কঠিন তা মানছে রাষ্ট্রীয় সেবক সংঘ বা আরএসএস। সংঘের পোড় খাওয়া প্রবক্তাদের একটাই যুক্তি, বঙ্গ বিজেপির যে সকল নেতারা মঞ্চে গরম গরম ভাষণ দিয়ে হাততালি করাচ্ছেন, ভোট ময়দানে হিন্দু ভোটকে সংগঠিত করার ক্ষেত্রে তাদের ভোটের দিন অনেকেরই অভিজ্ঞতা নেই। ভাষণ দেওয়া আর ভোটের পরিসংখ্যানে ভোট মেশিনে তা প্রতিফলিত করার দুটির মধ্যে বিস্তর ফারাক রয়েছে। পরিবর্তনের ডাক দেওয়া আর ভোট মেশিনে পরিবর্তন আনা, এর মধ্যে অনেক কলা কৌশল আছে। সঠিকভাবে সঠিক সমীকরণ প্রয়োগ না করতে পারলে স্বপ্ন বাস্তবে রূপ নেবে না, শুধুই হাততালি মিলবে, কুর্সি মিলনা দূর কি বাত রহেঙ্গে। অর্থাৎ দু হাজার ছাব্বিশে কঠিন লড়াই, মমতা ব্যানার্জিকে এই মুহূর্তে ক্ষমতাচ্যুত করা বিজেপির পক্ষে একেবারে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি। যে দাবিটা করেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিজেপি কি, কেন্দ্রীয় নেতৃত্ব কি মমতা ব্যানার্জিকে সরাতে চাইছে, বাংলার পরিবর্তন আনতে চাইছে? কেন্দ্রের ঘাড়ে দায় চাপিয়ে দিয়েছেন, দোষ চাপিয়ে দিয়েছেন। কিছুটা হলেও আরএসএস এর গলাতেও কিন্তু একেবারে একই সুর শোনা গেল। এই মুহূর্তে মমতা ব্যানার্জি যে জায়গায় রয়েছে সেখানে নবান্নের কুর্সি থেকে তাকে সরানো বড়ই চ্যালেঞ্জের বিষয়, কঠিন বিষয়। অর্থাৎ আরএসএস এর মতে এই মুহূর্তে যদি বিধানসভা নির্বাচন হয় তাহলে হেসে খেলে মমতা ব্যানার্জি আবারও ক্ষমতায় আসবে। বিজেপি এখনো সেই জায়গায় আসেনি। কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।